আসসালামু আলাইকুম। আমাদের এই দোয়ালে ৫১ ধান লাগাইছিলাম, দেখেন বাল বেড়েছে, দেখেন কত সুন্দর হয়েছে গাছ, দেখেছেন কত সুন্দর, পাশকাঠিগুলো কত ভালো। দেখেন শুধু বাল আর বাল, দেখেন পাতায় কোনো স্পট নেই, কত সুন্দর ধান হয়েছে, কেবল বাল বেরোচ্ছে, এখনো দুধ গঠন হয়নি, এখনো দেখেন ফুল ধরে নাই, এখনো দেখেন ফুল রয়েছে। দেখেন পিলি করে লাগানো হয়েছিল, পিলি করে লাগানোর জন্য ফলন একটু বেশি হয়েছে। এ দেখেন একটা ধানে কি পরিমাণ বাল বেরিয়েছে, দেখেন। ধান খুব ভালো ঝাড়াইছে। দেখেন এই একটা ধান গাছ, এই দেখেন ধান কি পরিমাণ ধান হয়েছে একটা গাছে। পিলি করে ধান লাগানো এটি সুবিধা, ধান খুব ভালো ধান হয়। এবার আমি প্রথম পিলি করে লাগাই দেখলাম, খুব ভালো ফলন হয়েছে। আমাদের মাঠে নাবি ধান ভালো হয়েছে, আগর ধানে ব্লাস্ট রোগ ধরছে, নাবি ধানগুলি ভালো হয়েছে।
দেখেন ধান আসলে দেখলেই মন জুড়ে যাবে, এত সুন্দর ধান হয়েছে। ঠিক আছে, কি পরিমাণ বাল আর বাল, শুধু বাল দেখা যাচ্ছে, শুধু বাল। এ দেখেন আসলে এখনো পরাগায়ন কমপ্লিট হয়নি তো ভিতরে, তাও একটু ঢুকি। এই দেখেন একটা গাছে কি পরিমাণ বাল হয়ে বেরিয়েছে। এই দেখেন এই একটা ধান গাছ, এই দেখেন এই একটা গাছে কতটিক বাল বেরিয়েছে। দেখেন মরা কোনো বাল এটা স্পটও নেই, বালগুলো খুব ভালো বেড়েছে, দানা খুব ভালো হয়েছে, কোনো স্পট নেই, কিছু নেই, বালগুলো একদম ফ্রেশ চকচকা।